নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের শাস্ত্রে তথা হিন্দু সনাতন ধর্মে বেশ কিছু ফুলকে অত্যন্ত শুভ বলা হয়েছে। ফুল একটি প্রকৃতির সৃষ্টি, তেমনি প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে রাখে। ঠিক সেরকমই ফুল পবিত্র ও শুভ, কারণ ফুলের থেকে সুন্দর জিনিস আর কোনো কিছু হয় না। ফুল মানুষের অনুভূতির চিহ্নস্বরূপ। ফুল মানুষের মানসিক চাপ দূর করে। ফুল বিভিন্ন প্রকার হয়ে থাকে এবং প্রত্যেক ফুলের আলাদা আলাদা রং এবং সুগন্ধ হয়ে থাকে এবং প্রত্যেক ফুলের সুগন্ধও আলাদা হয়। আর আমাদের শাস্ত্রে প্রত্যেক ফুলের আলাদা আলাদা মাহাত্ম্য আছে। ফুল হচ্ছে ভক্তি ও পবিত্রতার প্রতীক। তাই সুন্দর সুন্দর ফুলের দর্শনে যে কোনো মানুষের মনে ভক্তির সঞ্চার ঘটে। তাই ভগবানকে ফুল নিবেদন করলে ইতিবাচক শক্তি উৎপন্ন হয়, ঐশ্বরিক শক্তি সৃষ্টি হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, কোনো ব্যক্তি যদি মনে ভক্তি রেখে ভগবানকে ফুল উৎসর্গ করে, তাহলে ভগবানের কৃপায় সুখ সমৃদ্ধি আসে এবং পাপ থেকে মুক্ত হয়। শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা ভালোবাসা ভক্তির সাথে একটি পাতা, একটি ফুল ও সামান্য জল উৎসর্গ করবেন, ভগবান সাদরে গ্রহণ করবেন। দেবী দেবতাদেরকে কেবল পরিষ্কার, তাজা এবং সুগন্ধি ফুল উৎসর্গই করা উচিত। দেবী দেবতাকে যে ফুল নিবেদন করা হয় সেই ফুলগুলোকে নির্মাল্য বলা হয়, যা অত্যন্ত পবিত্রতার কারণ। এগুলো দেবতাদের মূর্তি থেকে ইতিবাচক শক্তি বহন করে নিয়ে আসে সেই ফুল। তাই দেবী দেবতাদেরকে নিবেদন করা ফুল কখনোই যেখানে সেখানে ফেলে দেওয়া উচিত নয় বা আবর্জনার মতো ফেলে দেবেন না। প্রত্যেক ফুলের যেমন আলাদা আলাদা রং আছে, ঠিক সেরকম এক একটি ফুল এক একটি দেবী দেবতার প্রিয় পছন্দের হয়ে থাকে। আর সেই সব পছন্দ মতো ফুল দেবী দেবতাদেরকে উৎসর্গ করলে সেই ফুলের মধ্যে সেই দেবী দেবতাদের ঐশ্বরিক শক্তি ভর করে সেই ফুলে, এবং সেই ফুল গাছের মধ্যে ইতিবাচক শক্তি ভর করে। আর আপনি যদি সেই ফুল আপনার ঘরে রাখেন, তাহলে দেবী দেবতারা সেই ঘরে বিরাজ করেন। বন্ধুরা, তো চলুন আজ আমি সেই নয়নতারা ফুলের কথাই বলবো, যে ফুলটি দেবী লক্ষ্মী ও নারায়ণ ভগবান শিবের প্রিয় পছন্দের ফুল।
বন্ধুরা, এই ফুল দুই তিন প্রকার হয়ে থাকে। এই ফুলের পাঁচটি পাপড়ি থাকে, আর এই পাঁচ সংখ্যাটি আমাদের শাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ। যেমন ভগবান শিবের সেই পঞ্চাক্ষর মন্ত্র, ঠিক এরকম আরও অনেক কিছুই। তাই ফুলের পাঁচটি পাপড়িকে আধ্যাত্মিকতার প্রতীককে বোঝায়। আর আপনি যদি এই ফুল গাছটি আপনার ঘরে রাখতে পারেন এবং এই ফুলের সঠিক ব্যবহার করতে পারেন এবং বেশ কিছু উপায় টোটকা করতে পারেন, তাহলে আপনার সমস্ত রকম পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। দেবীলক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় আপনার অর্থ সমস্যা জীবনে আসবে না, দারিদ্রতা আপনার ধারে কাছে আসবে না, আপনি একজন ধনী ব্যক্তি হয়ে যাবেন। বন্ধুরা, এই ফুলের কথা শুধু বেদ পুরাণ শাস্ত্র নয়, এই ফুলের কথা মহর্ষি পতঞ্জলি আয়ুর্বেদ শাস্ত্রে বহু ভেষজ গুণের কথা উল্লেখ করে গেছেন। আয়ুর্বেদ মতে এই গাছের পাতা সঠিকভাবে ব্যবহার করতে পারলে রামবাণের মতো কাজ করে। তো চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই নয়নতারা ফুলের বেশ কিছু ভেষজ গুণ সম্বন্ধে বলবো এবং এই ফুলের দৈবিক প্রয়োগ বেশ কিছু টোটকা নিয়ে আলোচনা করব। তাই আপনিও যদি তা চান আপনার সমস্যাগুলো দূর করতে, দারিদ্রতা দূর করতে, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আশা করি ভালো লাগবে এবং উপকারে আসবে। তাই ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন, আপনাকে জানাই স্বাগত। আর অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। বন্ধুরা, প্রথমে বলবো এই গাছের বেশ কিছু ভেষজ গুণ সম্বন্ধে। হার্টের ক্ষমতা বৃদ্ধিতে নয়নতারা ফুলের অবদান খুব রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের এই সমস্যা দেখা যায়, হার্ট দুর্বল বা হার্টের সমস্যা। তাই হার্টের ক্ষমতা বৃদ্ধি করতে নয়নতারা ফুল প্রচুর পরিমাণে সক্ষম। প্রতিদিন যদি নিয়ম করে নয়নতারা ফুলের রস খাওয়া যায়, তবে হার্ট অ্যাটাক বা স্ট্রোক থেকে রক্ষা পাওয়া যায়। এই নয়নতারা ফুলের রস দিনের পর দিন খেয়ে থাকলে ধীরে ধীরে হার্টের ক্ষমতা বৃদ্ধি পায় এবং মানুষ দীর্ঘায়ু হয়। এছাড়াও এই ফুলের রস নিয়মিত খেলে হার্টের বিভিন্ন রকমের অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, বেশি কিছু হয়ে থাকলে, অতিরিক্ত অসুবিধা হয়ে থাকলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না।
নয়নতারা পাতার গুণাগুণ এত বেশি যে নিয়মিত এই গাছের পাতা খেলে শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে আমাদের শরীরে ব্যথা বেদনা হয়ে থাকলে বিশেষ করে জয়েন্টের ব্যথা নিমেষেই কমে যায়। অনিদ্রার সমস্যা দূর করতে নয়নতারা ফুলের উপকারিতা খুব রয়েছে। অনেক মানুষের ঘুম কম হয়ে থাকে, কখনো হয় যে ঘুমই আসছে না, ঠিক এরকম হলে নয়নতারা ফুলের এই ঘোড়া টোটকা আপনি করে দেখুন। বেশ কিছু পাপড়ি চায়ের সাথে ফুটিয়ে বেশ কিছুদিন খেলে কিছুদিন পর এই অনিদ্রা থেকে বা অনিদ্রার সমস্যা একেবারে দূর হয়ে যাবে। কৃমি রোগ নিরাময় করতে সক্ষম এই নয়নতারা গাছের ফুল ও পাতা। এছাড়াও ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে এই নয়নতারা ফুল এবং পাতা। বিশেষ করে ডায়াবেটিস রোগ সারাতে মোক্ষম ঔষধি হিসেবে কাজ করে এই নয়নতারা। তাই দুই গ্রাম মতো কাঁচা নয়নতারা ফুল, একদম তাজা ফুল, কোনো মাটির পাত্রে এক কাপ মতো জলে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিন। পরদিন সকালে সে জলটি ফুটিয়ে আধ কাপ হয়ে গেলে ঠান্ডা করে অর্ধেক সকালে অর্ধেক রাত্রিবেলা পান করুন। শরীর থেকে ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে। তবে মনে রাখবেন, অতিরিক্ত বেশি কিছু হলে বা অসুবিধা থাকলে ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না। বন্ধুরা, এবারে চলুন এই গাছের সেই দৈবিক প্রয়োগ সম্বন্ধে বলবো। তো তাই বন্ধুরা, এই যদি গাছটি আপনার বাড়িতে থাকে, এই ভেষজ পূর্ণ পরিপূর্ণ গাছ আপনার হাতের কাছে নিমিষে অনেক কিছু রোগের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। এবারে বলবো সেই নয়নতারা গাছের দৈবিক উপায়ের টোটকা। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই গাছ বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর হয় সহজেই। কারণ নয়নতারা ফুল গাছে দেবী লক্ষ্মী নারায়ণের বাস করে, আর এই গাছের ফুল মাতা লক্ষ্মীর খুবই প্রিয়। এই গাছ আপনার বাড়িতে থাকলে প্রতি বৃহস্পতিবার শুক্রবার দিন দেবী লক্ষ্মীকে এই ফুল মনে ভক্তি রেখে উৎসর্গ করবেন এবং পুজো পাঠ করার পর দেবী লক্ষ্মীর আসন থেকে তিনটি ফুল তুলে আপনি আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন এবং প্রতি শুক্রবার সেই ফুলটি পরিবর্তন করে অবশ্যই নতুন করে আবার রাখবেন। তবে যে ফুলটি আপনি পরিবর্তন করবে সেই ফুলটি অর্থাৎ বাসি ফুলটি আপনি প্রবাহিত জলে অর্থাৎ নদীতে ভাসিয়ে দেবেন, যেখানে সেখানে ফেলে দেবেন না। কারণ ওই ফুলের মধ্যে ঐশ্বরিক শক্তি বিরাজ করে, ওই ফুলের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করে। মনে রাখবেন, এই নয়নতারা ফুল যখন দেবী দেবতাদের চরণে অর্পণ করবেন অর্থাৎ লক্ষ্মী নারায়ণের চরণে অর্পণ করবেন, অবশ্যই এই ফুলের চন্দন লাগাতে ভুলবেন না।
এই উপায় বেশ কিছুদিন করুন, দেখবেন মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় আপনার অর্থ সমস্যা থাকলে তা মিটে যাবে। আর বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই গাছটি বাড়ির উত্তর বা পূর্ব দিকে রাখুন, তাহলে দেবী লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে বসবাস করবেন এবং বাড়ির সমস্ত দোষ কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। তাই ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আবার বলছি, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের বাস্তব তথ্য আপনি যদি দেখতে চান আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।